আজকে আমরা জগন্নাথপুর বাজারের মধ্যে একশো টাকা দিয়ে সারাদিন সার্ভাইভ করব। আর এই ভিডিওটিতে আছে অনেকগুলো টাস্ক। একশো টাকার মধ্যে আমাদের সকালের নাস্তা করতে হবে, দুপুরের খাবার খেতে হবে, গোসল করতে হবে, তার মধ্যে আমাদের নামাজ পড়তে হবে, অ্যান্ড then রিক্সা দিয়ে ঘুরতে হবে। তো দেখা যাক কি হয় গাইস।
বুঝলাম, আমি লামছিলাম ভিডিও করতাম মনে হয়েছে।
Run.
Guys, আজকের ইন্টারেস্টিং ব্যাপার হইল গিয়া আলাইন ভাই নতুন একটা সাইকেল কিনছেন। তো আজকে আমরা প্রথম সাইকেল লইয়া, এর আগে এটা ফেসবুকের মাঝে লাইভের মাঝে দেখছেন যারা, তারা তো দেখছেন, আর যারা তো ফেসবুকও আসেন আমরা লগে, তারা ইউটিউবও আজকে আমি দেখাইলাম এই ভিডিওর মাধ্যমে আলাইন ভাই নতুন সাইকেল লইছেন।
দীর্ঘ দেড় মাস পর নতুন সাইকেল নিয়ে আলামিন ভাই আবারও আমাদের মধ্যে ফিরে আসলেন। তো আজকে আলামিন ভাইয়ের নতুন সাইকেল নিয়ে আমরা সারাদিন শ্যুট করব।
তো গাইস, এখন আমরা সকালে নাস্তা করব। যে প্রথম আমাদের সকালে নাস্তা করতে হবে, তারপরে আমাদের বাকি কাজ করতে হবে। এখন আমরা নাস্তা করে তারপর দেখা হচ্ছে গাইস।
তো গাইস, আমরা ফার্স্টে আমরা শুধু চা দিয়ে আমাদের সকালে নাস্তাটা শেষ করলাম। তাও আবার গাইস এগারোটার মধ্যে, দুপুর এগারোটার মধ্যে আমরা সকালে নাস্তা খেলাম। তো নাস্তা খেয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা প্রথম টাস্ক কমপ্লিট করে এখন আমরা দ্বিতীয় টাস্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো প্রথম টাস্কটি ছিল আমাদের সকালের নাস্তা। সকালের নাস্তা শেষ করে এখন আমরা দ্বিতীয় টাস্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দ্বিতীয় টাস্কটি হলো আমাদের রিক্সা দিয়ে ঘুরতে হবে। তো এখানে আমি একটা রিক্সার জন্য অপেক্ষা করতেছি। তো একটা রিক্সা পেলে আমি রিক্সা দিয়ে ঘুরবো। তো আমার সাথে আছে আলামিন ভাই। তো আলামিন ভাই সাইকেল নিয়ে আমার পিছে পিছে। তো অনেক অপেক্ষার পর পেয়ে গেলাম একটি রিক্সা। তো রিক্সাটি আমি চেয়েছিলাম যে ফুট ছাড়া রিক্সাটা হলে একটু ভালো হতো। তো ফুট ছাড়া আমি রিক্সা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম, কিন্তু পাইনি। তো আমাদের চ্যালেঞ্জের একশো টাকা থেকে সকালের নাস্তা এবং রিক্সা ঘোরা আমাদের কাছ থেকে খরচ হয়েছে বিশ টাকা, আর মোট আমাদের কাছে এখন রয়েছে আশি টাকা।
অনেক গরম আজকে, অনেক রোদ গাইস, তার মধ্যে আমরা আজকে ভিডিও করলাম, তার মধ্যে অনেক গরম গাইস, অনেক কষ্ট করলাম। তারপরে এখন গাইস আমরা ডিয়ার হইলে গোসল করা, তার জন্য আমরা দশ টাকা দিয়ে একটা সাবান কিনে লই এসেছি। আমরা একশো টাকা থেকে আরো দশ টাকা কমছে। তো এখন আমরা গিয়ে গোসল করবো গাইস। অনেক রোদ গাইস, রোদের মধ্যে তার মধ্যে আমরা ভিডিও করব।
তো এখন আমি চলে আসলাম আমাদের তিন নাম্বার টাস্ক কমপ্লিট করতে। তিন নাম্বার টাস্কটি হলো আমাদের গোসল করতে হবে। যে গরম গাইস, গোসল না করলে চলবে। তিন নাম্বার টাস্কটি কমপ্লিট করতে আমি চলে আসলাম একটি পুকুরে। তো পুকুরে এসে দেখলাম অনেকগুলো ছোটো ছোটো ভাই, তো ওদেরকে নিয়ে আমি এখন গোসল করতেছি। তো গাইস, আমাদের তিন নাম্বার টাস্কটি কমপ্লিট করতে আমাদের একটি সাবানের প্রয়োজন পড়ছে। তো সেই সাবানটি কিন্তু আমাদের কাছ থেকে খরচ হয়েছে আর দশ টাকা। তো আমাদের কাছে ছিল আশি টাকা। তো আশি টাকা থেকে দশ টাকা মাইনাস হয় এখন আমাদের কাছে আছে সত্তর টাকা।
গাইস তারার লগে গোসল পাই আমার কাছে খুব ভালো লাগছে, তারা খুব ভালো, সব শরৎচন্দ্র মানে পরে শরৎচন্দ্র স্কুল, তো তারা আমার ছেলে নিছে সব, তারা ভালো লাগে আমার কাছে। তো এর দেখবার ফেলাইছি, এটা তারা এটাকে আমার কাছে খুব ভালো লাগছে। রে তো ধর আলম ভাই ক্যামেরা লো ভিডিও।
তো এখন আমরা গোসল শেষ করে আমরা চার নাম্বার টাস্ক কমপ্লিট করতে যাব। তো আমাদের চার নাম্বার টাস্কটি হলে গোসল পরে আমাদের নামাজ পড়তে হবে।
তো গাইস এইরকম ভিডিও সারাদিনের ভিডিও অনেকেই করেছে, অনেক বড় বড় ইউটিউবার করছেন। তো আমরা আজকের ভিডিওতে সেমভাবে করতেছি, কিন্তু আমরা সাথে একটু নামাজটা এড দিলাম, কারণ নামাজটা যদি সারাদিন কাজ করে যদি নামাজটা না পড়ি সব কাজ হইব, কিন্তু নামাজ হইতো না, আর ভিডিওর কোনো মানে হইলো, আর বার সারাদিন সার্ভারের কোনো মানে হইলো। তো আমরা নামাজও এড দিলাম।
আমরা লিটারেলি মডেল মসজিদে গিয়েছিলাম নামাজটি পড়তে। তো মডেল মসজিদ আমাদের বন্ধ পাওয়ায় আমরা চলে আসলাম আর একটি মসজিদে। তো আমরা এখন আমরা এই মসজিদে নামাজ পড়ে আমরা চার নাম্বার টাস্ক কমপ্লিট করতে যাব। তো এখন আমরা নামাজ পড়বো। তো আমি দেখছি অনেকেই আমাদের সাথে ভিডিও করতে চাও, তো যারা যারা ভিডিও করতে চাও তাদেরকে বলছি ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো তো নামাজ শেষ করে আমরা চলে আসলাম আমাদের চা পাঁচ নাম্বার টাস্ক কমপ্লিট করতে। পাঁচ নাম্বার টাস্কটা ছিল আমাদের দুপুরে খাবার খেতে হবে। দুপুরে খাবার খেতে আমাদের কাছ থেকে মাইনাস হয়েছে চল্লিশ টাকা। তো আমাদের কাছে ছিল সত্তর টাকা, সত্তর টাকা থেকে এখন মাইনাস হয়েছে চল্লিশ টাকা। তো এখন আমাদের কাছে রয়েছে তিরিশ টাকা। তো আজকের চ্যালেঞ্জের একশো টাকা থেকে আমাদের কাছ থেকে বেঁচে রয়েছে তিরিশ টাকা। গাইস আজকের ভিডিও এতটুকু। যদি গাইস আমাকে এরকম চ্যালেঞ্জ দিতে চাও তাহলে কমেন্ট করো, আর guys like comment share and subscribe তো অবশ্যই করতে হবে। আর guys two K guys two K complete করতে হবে গাইস, আমাদের mission two K guys, two K two K guys, two K two K subscriber hit করতে হবে গাইস, টু কে গাইস।